আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কোর্সটাকে আপনারা পারচেস করতে পারেন। তো সেই ক্ষেত্রে প্রথমত আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারেন, সেটা হচ্ছে freelancing live class dot com. এই ওয়েবসাইটে আসার পরে আপনি আপনার অ্যাকাউন্টটাকে এখানে রেজিস্টার করে নেবেন সর্বপ্রথম। তো আমরা যদি রেজিস্টারে ক্লিক করি, এখান থেকে আমাদের একটা পেজ নিয়ে আসবে। এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের রিয়েল ইনফরমেশন দিয়ে এটাকে ফিল করবেন। অবশ্যই যে নাম এবং যে ইমেল আপনি এখানে ইউজ করবেন সেটাই আপনার অ্যাকাউন্ট বা আপনার স্টুডেন্ট আইডি হিসেবে আমাদের কাছে সেভ থাকবে। ফলে এখানে আপনি আপনার রিয়েল নাম ইউজ করবেন, এখানে কোনো ফ্যান্সি নাম ইউজ করবেন না যেটা থেকে আমি আপনাকে চিনতে পারবো না। তো এখান থেকে আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিছি, আমি ইউজার নেম চুজ করছি একটা, আমি এখানে ওয়ান দিছি কারণ আমার একটা অলরেডি অ্যাকাউন্ট আছে এখানে, তো আপনাদের ক্ষেত্রে এটা সমস্যা হবে না। এখান থেকে ইমেল দিছি, পাসওয়ার্ড দিছি, I am not a robot দেওয়ার পর আমি এখান থেকে রেজিস্টার করব। আচ্ছা, রেজিস্টার দেওয়ার পরে এটা আমাকে একটা ইমেল দেবে। তো সাধারণত দেখা যায় কি এগুলো তো পার্সোনাল ওয়েবসাইট, আপনার ইমেলটা স্প্যাম বক্সের মধ্যে চলে আসতে পারে। এই যে আমার যেরকম যেমন ইনবক্সে না এসে নর্মালি চলে গেছে স্প্যাম বক্সের মধ্যে। তো এখান থেকে অবশ্যই আপনি এটাকে ক্লিক করবেন, করার পরে এটা not report not স্প্যামটাকে একটু রিপোর্ট করে দিবেন, তাহলে এটা আপনার ইনবক্সে চলে যাবে। এখন এখান থেকে আপনি ভেরিফাই ইমেল অ্যাড্রেস এটাতে ক্লিক করবেন, তাহলে এই ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন এটা হচ্ছে আমি যে নাম দিছি সেই অনুযায়ী আমার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যদি নর্মালি এখান থেকে চলে যাই, এখন আমি হোম পেজে চলে যেতে পারি। হোম পেজে যাওয়ার পরে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এখানে আপনার অ্যাকাউন্ট এখানে লগ আউট দেখাবে, অর্থাৎ আপনি এখন লগ ইন আছেন। এখন আপনি এখান থেকে চাইলে কোর্সের মধ্যে যাইতে পারেন বা এখান থেকে যাইতে পারেন, বা এই যে একটা ল্যান্ডিং পেজ করা আছে আমরা এখানে যাইতে পারি। যাওয়ার পর এখান থেকে আপনারা সব ডিটেলস দেখতে পারবেন কোর্স সম্পর্কে, কোর্সের মডিউল সহ সবকিছু এখানে বিস্তারিত পাবেন। পাওয়ার পর আপনারা এখান থেকে চলে আসবেন এই যে বাই নাও যে অপশনটা আছে সবার শেষে এখানে। এখন এইখানে প্রাইস দেখাচ্ছে একশো টাকা, এটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আমি একশো টাকা দিয়ে রাখছি, বাট আপনারা যখন করবেন তখন এখানে দুই হাজার টাকা থাকবে। তো যাই হোক, আমি এখন বাই নাওতে ক্লিক করব। বাই নাওতে ক্লিক করলে এটা অটোমেটিক কিন্তু আমার যে ওয়েবসাইটে যে চেক আউট পেজ আছে এখানে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে চেক আউটে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন হচ্ছে ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলা। এখান থেকে শুধুমাত্র স্টার দেওয়া যে অপশনগুলো আছে এগুলো আমাদের জন্য জরুরি। আচ্ছা, এখান থেকে আমি আমার সকল ইনফরমেশন দিয়ে দেবো, যেমন আমার first name, last name, country, অবশ্যই স্ট্রিট অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, সিটি, ডিস্ট্রিক্ট, পোস্টাল কোড এগুলো সব আপনারা দিয়ে দেবেন। এখানে একটু এদিক ওদিক হলেও সমস্যা নেই, যদি আপনার এক্স্যাক্টলি না জানা থাকে আপনি যে কোনো একটা কিছু দিলেই হয়ে যাবে। বাট আপনার নাম এবং আপনার ইমেল এই দুটা যেন সঠিক থাকে, কারণ এখানে আপনি কোর্সের অ্যাক্সেসটাকে পাবেন। তো সব কিছু হয়ে যাওয়ার পর এখান থেকে I have read এটাতে ক্লিক করবেন। এখানে ওয়েবসাইটে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনার পড়ে নিতে পারেন চাইলে। আমি প্লেস অর্ডারে ক্লিক করব। তো প্লেস অর্ডারে যখন আমরা ক্লিক করতেছি এটা আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে একটা চেক আউট পেজে। এটা হচ্ছে আমাদের যে পেমেন্ট মেথডটা আমরা অ্যাড করার চেষ্টা করতেছিলাম, যার জন্য আমাদের এই কোর্সটা রিলিজ করতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটুখানি সময় নেবে, একটু ধৈর্য ধরতে হবে। এরকম চলে আসছে। এখান থেকে আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চান, এখন বিকাশ এবং নগদ অ্যাভেলেবেল আছে, এম ক্যাশ আছে, আমি জানি না এগুলোকে ইউজ করে কিনা, ইসলামিক ওয়ালেট, ব্যাংকিংয়ের মধ্যে ইসলামী ব্যাংকের একটা অপশন আছে, আপনারা চাইলে এগুলো চুজ করতে পারেন। তো আমি এখান থেকে বিকাশটাকে চুজ করতেছি।
বিকাশ চুজ করার পর এখান থেকে দেখেন এখন আপনাকে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে সেটাকে এখানে দিতে হবে। আপনার বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনাকে একটা কোড পাঠানো হবে, যেটা হচ্ছে বিকাশ থেকে আপনার ফোনে যাবে। আপনি সেই কোডটা এখানে টাইপ করবেন। কোডটা দেওয়ার পরে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে এখানে আপনি আপনার বিকাশের যে পিন নাম্বার ইউজ করেন আপনি সেই পিনটা এখানে দিবেন। এটা কোনো সমস্যা না, এটা কোনো সিকিউরিটি রিস্কের কিছু নেই। সেই পিন নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম করবেন। করলে আপনার ফোনে একটা কনফার্মেশন এস এম এস চলে যাবে যে আপনি কোর্সটার জন্য এখানে পে করছেন। করার পরে এটা অটোমেটিক আপনাকে কোর্স পেজে নিয়ে যাবে। এখানে একটুখানি সময় লাগতে পারে ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে, বাট বিচলিত হওয়ার কিছু নেই, এটা খুবই নর্মাল একটা প্রসেস। তো দেখেন এটা অটোমেটিক পেমেন্ট হয়ে গেছে এবং আপনি কোর্সে এনরোল হয়ে গেছেন। আপনার কোর্সটা এখানে কিন্তু চলে আসছে। আসার পর আপনি এখান থেকে আপনার কোর্সটাকে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যখন কোর্সে চলে যাবেন তখন অটোমেটিক প্রত্যেকটা ক্লাস আপনার সামনে এরকমভাবে আপনার সামনে কোর্সটা চলে আসবে। দেখেন এখান থেকে আপনি যদি স্টার্ট লার্নিংয়ে ক্লিক করেন তাহলে আপনি সবগুলো কোর্সের ক্লাস পরপর এখান থেকে দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখান থেকে দেখেন প্রত্যেকটা সেকশনের মধ্যে আমাদের প্রত্যেকটা ক্লাস আছে। আপনি যে কোনো ক্লাসকে যে কোনো সময় চাইলে কিন্তু ওপেন করে দেখতে পারতেছেন। যে কোনো ক্লাস আপনি যেই ক্লাস করতে চাচ্ছেন সেই ক্লাসে ক্লিক করলে এই ক্লাসটা অটোমেটিক এখানে লোড হয়ে যাবে এবং এখান থেকে আপনি ক্লাসটা দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম।
যাই হোক, তো এটা হচ্ছে নর্মাল যে সিস্টেম, এটা হচ্ছে আপনি আপনার কোর্সটাকে যে কোনো সময় দেখবেন। আমি সাজেস্ট করব যে আপনি ক্লাস ওয়ান থেকে শুরু করবেন। যখন আপনার ক্লাস ওয়ানটা দেখা হয়ে যাবে তখন আপনি নর্মালি এখান থেকে মার্ক অ্যাজ কমপ্লিট দিয়ে দেবেন।
আসসালামু।
যখন আপনি মার্ক অ্যাজ কমপ্লিট দিয়ে দিবেন তখন কি হবে, তখন আপনি নর্মালি যখন এই কোর্সটাকে ফাইনালি কমপ্লিট করবেন তখন এটা দেখাবে যে আপনি কত পার্সেন্ট কোর্সটাকে দেখছেন, বা এটা আমার জন্য দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে যে আপনি কত পার্সেন্ট কোর্সটাকে করছেন। এখান থেকে কিউ এন্ড এ সেকশন আছে, আপনার এই কোর্স নিয়ে এই ক্লাসটা স্পেসিফিক এই ক্লাসটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনি এখানে কিন্তু একটা কোশ্চেন আমাকে আস্ক করতে পারেন। সেই কোশ্চেনটা এখানে আস্ক করলে সবাই সেটা দেখতে পারবে, পাশাপাশি আমিও সেটার অ্যান্সার এখানে দিয়ে দিব। তাহলে আপনি পরবর্তীতে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার যে সেকশন ছিল কোর্সের সেকশন। এরপর আপনি যখন আমার ওয়েবসাইটে চলে আসবেন, নর্মালি আপনার অ্যাকাউন্ট যখন এখানে লগ ইন থাকবে, আপনি যে ড্যাশবোর্ড একটা অপশন পাবেন, ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আপনি আপনার সেকশনটা দেখতে পারবেন, অর্থাৎ আমার ওয়েবসাইটে আপনার যে প্রোফাইলটা সেটা দেখতে পারবেন। এখানে দেখাবে যে আপনি কয়টা কোর্সে এনরোল করছেন। তো এই যে আপনার এনরোল কোর্স হচ্ছে একটা, অ্যাক্টিভ কোর্স হচ্ছে একটা। যেহেতু আমরা একটা এই কোর্স দিয়ে শুরু করতেছি, আপনি যে কোনো একটা অপশনে চলে গেলে কিন্তু এখানে আপনি আপনার কোর্সটাকে দেখতে পারবেন। অথবা আপনি যদি এখান থেকে চলে যান যে আমার যে কোনো ওয়েবসাইটের যেটা হোম পেজ, এখানে আসার পরও আপনি কিন্তু কোর্সে চলে যেতে পারেন। এই কোর্সের মধ্যে গেলেও আপনি এখান থেকে এটা দেখাচ্ছে অ্যাড টু কার্ট, বাট যেহেতু আপনি অলরেডি এখানে অ্যাকাউন্ট করা আছে এবং আপনি এটা কিনছেন অলরেডি, আপনি নর্মালি এখানে চলে যেতে পারবেন। এই কোর্সের মধ্যে গেলে আপনি এখান থেকে এটা কিন্তু দেখা শুরু করতে পারেন। তো যাই হোক আর কি, এটা হচ্ছে আমাদের কোর্স কেনার সিস্টেম, আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ফেসবুক গ্রুপে পোস্ট করলে আমি সেগুলোকে সমাধান করে দেবো ইনশাল্লাহ।